আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাল কিন্তু চলে যাচ্ছে। আজকে শুক্রবার বন্ধ দিন ছিল, আজকে হচ্ছে 22শে আগস্ট 2025। বন্ধ হয়তো বা আপনাদের জন্য, কিন্তু যেহেতু আমরা উদ্যোক্তা, আমরা আসলে বন্ধকে বন্ধ মনে করি না, আমরা কাজ তো কাজকেই মনে করি। যখন আপনাদের অর্ডার থাকে তখন আপনাদের প্রোডাক্টটা কুরিয়ার পর্যন্ত পৌঁছানোই হচ্ছে আমাদের দায়িত্ব। তো এই জন্য হচ্ছে নিরলসভাবে আমরা কষ্ট করে যাই। তো বাগেরহাটের যারা এই নারকেলের শলা নিতে চাচ্ছেন, ঝাড়ু তৈরি করা যে কাঁচামাল, খিল অথবা ঝাড়ু যেটাই বলেন, এক একজন এক এক নামে চেনে, তো এটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। এই ব্যবসাটা আপনি বিভিন্নভাবে করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি পাইকারি কিনে আবার পাইকারি সাপ্লাই দিতে পারবেন আপনার এলাকার যে কারখানাগুলো রয়েছে ওইগুলোতে, বা অথবা খুচরা বিক্রি করতে পারবেন। আবার যদি আপনার কারখানা থেকে থাকে আপনি কিন্তু এটা ঝাড়ু তৈরি করে বিক্রি করতে পারবেন। তো আমাদের এই যে ঝাড়ুগুলো থাকে এটাতে 1 কেজি থেকে আপনার হচ্ছে 3 পিস ঝাড়ু তৈরি করা হয়। তো এটা কিন্তু কুরিয়ার অল বাংলাদেশ পাঠিয়ে থাকি। এটা শুধু যে বাগেরহাটের ভিতরে যাই সেটা না, আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশ জুড়ে প্রত্যেক জেলাতেই পাঠাই। জেলা পর্যায়ে যাবে, ওইখান থেকে হচ্ছে আপনাকে রিসিভ করে তারপর হচ্ছে আপনার লোকেশনে নিতে হবে। তো আপনারা শুরু করতে পারেন মাত্র 10,000 টাকা হলেই। আর হচ্ছে যারা নতুন রয়েছেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমরা শুধু নারকেলের শলা বিক্রি করি সেটা না, আমাদের কাছে আপনি নারকেল, নারকেলের তেল, তারপর ঘি, মধু, সরিষার তেল, এই টাইপের প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।